দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সুভাষ নগর এলাকার গর্ব Koel Purkait. International book of রেকর্ডসে সম্মানিত হলেন কাকদ্বীপের ছাত্রী কোয়েল পুরকাইত। বৃহস্পতিবার তার বাড়িতে সার্টিফিকেট সহ স্মারক এসে পৌঁছেছে। জানা গিয়েছে, 2023 সালের 3.9 চওড়া ও 3.2 লম্বা সেন্টিমিটারের ছোট ইজেল স্ট্যান্ড বানিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিয়েছিলেন তিনি। এবার তিনি আন্তর্জাতিক স্তরে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। গত 3 মাস আগে আঙ্গুলের ছাপ দিয়ে 1.7 বাই 1.3 সেন্টিমিটার মাপের সবচেয়ে ছোট গণেশের মূর্তি বানিয়ে ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডসে মনোনীত হওয়ার জন্য পাঠিয়েছিলেন। এরপরই তিনি আন্তর্জাতিক স্তরে নিজের জায়গা তৈরি করে নেন।
ছবি আঁকার সাথে যুক্ত 4.5-5 বছর থেকে আমি ছবি আঁকছি। ছবি আঁকতে তো খুবই ভালো লাগে। 2023 সালে ইন্ডিয়া বুক অফ রেকর্ড করেছিলাম ইজেল স্ট্যান্ড বানিয়ে। রিসেন্ট আমি ওয়ার্ল্ড রেকর্ড করেছি 1.7 into 1.2 semi Ganesh এঁকে ফিঙ্গার প্রিন্টের ওপরে। তো আমি খুবই খুশি ওয়ার্ল্ড রেকর্ড করতে পেরে। তো মানে খুবই আলাদা একটা অনুভূতি হচ্ছে, যেটা বলে বোঝানো যাবে না।
এখন হচ্ছে কী করা হয়?
এখন আমি কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার, ফিল্ম মেকিং নিয়ে। এটি।
তো কত বয়স থেকে ছবি আঁকছে?
4.5-5 বছর বয়স থেকে আমি ছবি আঁকছি।
এছাড়া কিছু করা হয়?
হ্যাঁ, নাচ করতে ভীষণ ভালোবাসি।
পড়াশোনা, নাচ ও ছবি আঁকা।
হ্যাঁ, পড়াশোনা, নাচ ও ছবি আঁকা নিয়েই চলছে।
কী নাম আপনার?
কোয়েল পুরকাইত।
ও তো সেই ছোটোবেলায় 4, 4.5 বছর থেকে ওকে ড্রয়িংয়ে দেওয়া হয়েছে, তখন থেকেই ড্রয়িংটা নিয়ে এগোচ্ছিল। তো এখন তো দেখছি ড্রয়িংয়ের প্রতি প্রচণ্ড আসক্ত হয়ে পড়েছে। তো বিভিন্ন রকম তো এইসব প্রাইজ পাচ্ছে, তো ভীষণ খুশি আমরা।
কত বছর ধরে এই যে ছবি আঁকার সঙ্গে যুক্ত?
আচ্ছা, 15 বছর, 15 বছর তো আঁকছে।
হঠাৎ কী হয়েছে ছবি আঁকার দিকে আগ্রহ হলো মেয়ে? না,
হঠাৎ ছবিটাও আঁকতো, তারপরে লকডাউন আসাতে তো যখন বাড়িতে সবাই বসে থাকতো, ও তখনই ড্রয়িংটা নিয়ে খুব আসক্ত হয়ে পড়েছিল যে সারাদিন তো বাইরে বেরোতাম না কেউ। লকডাউন থেকেই ও ড্রয়িংটা প্রচণ্ড ভালোবেসে ফেলেছিল, তখন থেকেই ও ড্রয়িংয়ে প্রচণ্ড আসক্ত।
ছবি আঁকার পাশাপাশি মেয়ে কিছু করে আর?
হ্যাঁ, ছবি আঁকার পাশাপাশি ও তো নাচ করতে ভীষণ ভালোবাসে। আর তারপরে ও এখন পড়ছে ভিএফএক্স নিয়ে, ও ফিল্ম মেকিং।
এই যে মেয়ে পুরস্কার পেলো, কতটা আনন্দিত?
প্রচণ্ড প্রচণ্ড গর্ব অনুভব হচ্ছে। তো আমরা চাই আরও এগিয়ে যাক।
কী নাম?
আমার নাম মিঠু পুরকাইত।
আর মেয়ে নয়, ও আমাদের ঘরেরই মেয়ে। আর ওকে আমরা ছোটোবেলা থেকে খুব ভালোবাসি। আর ও হচ্ছে ড্রয়িং ছোটোবেলা থেকে শিখছে, খুব নাম করছে, ও যেখানে যায় পুরস্কার পায়। আর এই বড় হচ্ছে পরপর আরও পুরস্কার পাচ্ছে। আমরা খুবই গর্বিত, খুবই আনন্দ, যেহেতু আমাদের ঘরের মেয়ে, খুবই আনন্দ পাচ্ছি। আর ও নাচও করতো, নাচেও প্রাইজ পেত। এবার দেখছি ও পরপর যত বড় হচ্ছে ড্রয়িংয়ে এগিয়ে যাচ্ছে। আমরা কামনা করব ও আরও এগিয়ে যাক। আমরা অনেক জায়গায় দেখি যে বাইরের ছেলেমেয়েরা পুরস্কার পাচ্ছে, রেকর্ড করছে, নাম করছে। আমাদের ঘরের মেয়ে সে আজ এত দূর এগিয়ে গেছে, আমরা খুবই গর্বিত।
কী নাম আপনার?
আমার নাম অঞ্জলি পুরকাইত।
23 সালে উনি হচ্ছে আমার ভাইঝি হয়, ও একটা ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে নাম উঠেছিল, তখন খুব আনন্দিত হয়েছিলাম। কিন্তু আবার এক বছরের মধ্যে যে আবার হচ্ছে ওয়ার্ল্ড রেকর্ড করলো, সেটা সত্যি আমাদের কাছে খুব গর্বের বিষয়। এর আগে আমাদের ফ্যামিলিতে এরমভাবে কেউ মানে কেউ পায়নি ওয়ার্ল্ড রেকর্ড কিংবা ইন্ডিয়া বুকস অফ রেকর্ড কোনো নাম ওঠেনি। আমরা উঠে খুব আনন্দিত, আমাদের পুরো ফ্যামিলিটাই খুব আনন্দিত, আমরা গর্ব অনুভব করছি।
কী নাম আপনার?
যে আমার নাম প্রদীপ পুরকাইত, কোয়েলের জেঠু হই।